আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবারও একবার শুভেচ্ছা। আজকে আমরা যে লেসনটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের দুই হাজার পঁচিশের আলোকে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যে নতুন কারিকুলাম বের হয়েছে নবম দশম শ্রেণীর, এর নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের আমরা এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, যে চ্যাপ্টারের নামটা খাদ্য ও পুষ্টি। এটা হচ্ছে মেইন টপিক্সটা, আর আমাদের অধ্যায়ের নাম হচ্ছে উন্নতর জীবনধারা। উন্নতর জীবনধারা আমরা বিজ্ঞান বইতে দেখতে পাচ্ছি যে সেটা হচ্ছে প্রথম অধ্যায়, অর্থাৎ বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের যে লেসনটা দেওয়া আছে যে উন্নতর জীবনধারা, আর এই উন্নতর জীবনধারার ভিতরে প্রথম যে অংশটা বা যে টপিক্সটা সেটা হচ্ছে খাদ্য ও পুষ্টি। এই খাদ্য ও পুষ্টি আমরা এর আগে কি করেছিলাম, পড়েছিলাম। এখন এই খাদ্য পুষ্টি অপশান থেকে কি কি জ্ঞানমূলক প্রশ্ন আমাদের পরীক্ষায় আসবে বা কি কি আসতে পারে সেটা নিয়ে আমরা কি করেছি, তোমাদের জন্য একটা কিছু প্রশ্ন তৈরি করেছি এবং সেই সাথে প্রশ্নের সাথে সাথে প্রশ্নগুলোর উত্তরও আমরা দিয়েছি। তা আজকে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তোমরা এগুলো সুন্দর করে ভিডিওটা পজ করে করে প্রশ্নগুলো লিখে নিবে, পাশাপাশি উত্তরটাও লিখে নিবে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা তোমাদের সৃজনশীল প্রশ্নের ভিতরে এই প্রশ্নগুলো আসবেই। সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, জ্ঞানমূলক এবং প্রশ্ন উত্তর এটা। আর কোন বিষয়ের উপরে, সেটা হচ্ছে খাদ্য ও পুষ্টি। খাদ্য ও পুষ্টি। প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নটা হচ্ছে খাদ্য কি? উত্তর, খাদ্য হচ্ছে সেই সব আহার্য বস্তু যা পুষ্টির দ্বারা জীবদেহে বৃদ্ধি, শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধ তথা পুষ্টি বৃদ্ধি ও ক্ষয়পূরণ করে। তাহলে বুঝতে পেরেছি যে খাদ্যটা কি। দ্বিতীয় প্রশ্ন, পরিপাক কি? পরিপাক কি? উত্তর, পরিপাক হল গ্রহণকৃত জটিল খাদ্যসমূহ বিভিন্ন উৎসেচকের সাহায্যে সরল খাদ্যে পরিণত হওয়ার প্রক্রিয়া। তাহলে পরিপাক কি সেটাও আমরা বুঝতে পেরেছি। এরপরে প্রশ্ন হতে পারে পুষ্টি কি? পুষ্টিটা কি? উত্তর, যে বিপাকীয় প্রক্রিয়ায় জীবদেহ পরিবেশ থেকে প্রয়োজনীয় খাদ্যবস্তু গ্রহণ করে এবং আত্মীয়করণের সরি আত্মীকরণের দ্বারা দেহের শক্তি চাহিদা পূরণ করে, রোগ প্রতিরোধ বৃদ্ধি ও ক্ষয়পূরণ করে, তাই হচ্ছে কি পুষ্টি। আশা করি পুষ্টিটা কি, এটা বলতে কি বোঝাচ্ছে সেটা তোমরা বুঝতে পেরেছ। এর পরের প্রশ্ন, আত্মীকরণ কি? আত্মীকরণ কি? উত্তর, পরিপাককৃত খাদ্য শোষিত হয়ে দেহকোষের প্রোটোপ্লাজমে সংযোজিত হলে তাকে আত্তীকরণ বলে। তাহলে আত্তীকরণ কি সেটা আমরা বুঝতে পেরেছি। পরের প্রশ্ন পাঁচ নম্বর, পরিপোষক কি? পরিপোষক কি? উত্তর, খাদ্যের যেসব জৈব বা অজৈব উপাদান জীবের জীবনী শক্তির যোগান দেয় সেগুলোকে পরিপোষক বলা হয়। এরপরে ছয় নম্বর প্রশ্ন হতে পারে, নিউট্রিয়েন্টস কাকে বলে? নিউট্রিয়েন্টস কাকে বলে? উত্তর, খাদ্যের যেসব জৈব অজৈব উপাদান জীবের জীবনী শক্তির যোগান দেয় তাদের একত্রে নিউট্রিয়েন্টস বলে। নিউট্রিয়েন্টস বলে একত্রে। এর পরের প্রশ্ন হতে পারে, খাদ্যের উপাদানগুলো কি কি? উত্তর আমরা বলতে পারি, খাদ্যের উপাদানগুলো হলো শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ ও পানি। আট নম্বর প্রশ্ন হতে পারে, খাদ্যের সহায়ক উপাদান কয়টি? উত্তর, খাদ্যের সহায়ক উপাদান মোট তিনটি। ঠিক আছে, এগুলো নোট ডাউন করে নাও। এরপরে নয় নম্বর প্রশ্ন, শ্বেতসারের প্রধান উৎস কি? উত্তর, শ্বেতসারের প্রধান উৎস হল ধান, গম, ভুট্টা ইত্যাদি দানা দানা শস্য। যে সমস্ত শস্যগুলোর বা খাবারগুলোর ভিতরে দানা রয়েছে ওই সমস্ত দানা শস্যগুলোকে বলা হয় শ্বেতসার। ঠিক আছে, অর্থাৎ এগুলো থেকে শ্বেতসারটা উৎপাদন হয় বা এখান থেকে আসে। এরপরে দশ নম্বর প্রশ্ন, আমাদের খাদ্য তালিকায় কোন উপাদানটি বেশি পরিমাণে দরকার? প্রশ্ন উত্তর, আমাদের খাদ্য তালিকায় শর্করা উপাদানটি বেশি পরিমাণে দরকার। কোনটা? শর্করা। এখন আসো শর্করাটা কি সেটা জানবো। শর্করাটা কি? উত্তর বলতে পারি, শর্করা এক ধরনের খাদ্য উপাদান যা দেহে কর্মক্ষমতা বৃদ্ধি ও তাপশক্তি উৎপাদন করে। তাহলে শর্করার কাজ কি? কর্মক্ষমতা বৃদ্ধি করা এবং তাপশক্তি উৎপাদন করা। বারো নম্বর প্রশ্ন, ফ্রুট সুগার কি? ফ্রুট সুগারটা কি? উত্তরে বলতে পারি, বিভিন্ন মিষ্টি ফল ও ফুলে প্রাপ্ত ফ্রুক্টোজই হলো ফ্রুট সুগার। আমি আবার বলছি, বিভিন্ন মিষ্টি ফল ও ফুলে প্রাপ্ত ফ্রুক্টোজই হলো ফ্রুট সুগার। তেরো নম্বর প্রশ্ন হতে পারে, গ্লাইকোজেন কি? গ্লাইকোজেন কি?
উত্তর আমরা বলতে পারি গ্লাইকোজেন এক ধরনের প্রাণীজ উৎস থেকে প্রাপ্ত শর্করা। গ্লাইকোজেন এক প্রকারের প্রাণীজ উৎস থেকে পাওয়া এক ধরনের কি করা শর্করা, এক ধরনের শর্করা যার নাম হচ্ছে গ্লাইকোজেন। চোদ্দ নম্বর প্রশ্ন হতে পারে, খাদ্যের ক্যালোরি কাকে বলে? উত্তরে বলতে পারি খাদ্যের পুষ্টি উপাদান হতে নির্গত তাপশক্তি পরিমাপের একককে খাদ্যের ক্যালোরি বলে। পনেরো নম্বর প্রশ্ন, এক খাদ্য ক্যালোরি কি? উত্তরে বলতে পারি এক হাজার ক্যালোরি সমান এক কিলো ক্যালোরি বা এক খাদ্য ক্যালোরি। এরপর প্রশ্ন হতে পারে কিলো ক্যালোরি কি? উত্তরে বলতে পারি শক্তির একককে কিলো ক্যালোরি বলে। কিলো ক্যালোরি হচ্ছে এক হাজার ক্যালোরি, সংক্ষেপে এটা বলা হয়। সতেরো নম্বর প্রশ্ন হতে পারে, শর্করা ভেঙে কি তৈরি করে? উত্তর, শর্করা থেকে প্রোটিন ও ফ্যাট সংশ্লেষ হয়। কি তৈরি হয়? প্রোটিন ও ফ্যাট কি হয়? তৈরি হয় বা সংশ্লেষ হয়। এরপর আঠারো নম্বর প্রশ্ন হতে পারে, সেলুলোজ কাকে বলে? উত্তরে বলতে পারি উদ্ভিজ উৎস থেকে প্রাপ্ত এক প্রকার শর্করাকে সেলুলোজ বলে। উনিশ নম্বর প্রশ্ন, আমিষ কি? উত্তরে বলতে পারি আমিষ হচ্ছে C H O G N এর সমন্বয় সৃষ্ট দেহ গঠনকারী খাদ্য। আমি আবার বলছি, আমিষ হচ্ছে C H O G N এর সমন্বয় সৃষ্ট দেহ গঠনকারী খাদ্য। এভাবে লিখতে হবে, কারণ বিজ্ঞান কখনো নিজ থেকে বানিয়ে লেখা যায় না, প্রশ্ন যেটা বলবে সেটাই উত্তর দিতে হবে। এরপরে কুড়ি নম্বর প্রশ্ন, আমিষের মৌলিক উপাদানগুলো কি কি? উত্তর, আমিষের মৌলিক উপাদানগুলো হলো কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন। একুশ নম্বর প্রশ্ন, কোন খাদ্যকে দেহ গঠনের খাদ্য বলে? উত্তরে বলতে পারি আমিষযুক্ত খাদ্যকে দেহ গঠনের খাদ্য বলে। বাইশ নম্বর প্রশ্ন, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা কয়টি? উত্তর বলবে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা আটটি। ঠিক আছে। এরপরে প্রশ্ন হতে পারে, তেইশ নম্বর, অ্যামাইনো অ্যাসিড কি? উত্তর বলবে অ্যামাইনো অ্যাসিড হচ্ছে আমিষ গঠনের একক। চব্বিশ নম্বর প্রশ্ন, কোএনজাইম কি? উত্তর বলবে এনজাইমের প্রস্থেটিক গ্রুপটি কোনো জৈব রাসায়নিক পদার্থ হলে তাকে বলা হয় কোএনজাইম। ঠিক আছে, এরপরে পঁচিশ নম্বর প্রশ্ন হতে পারে, অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড কি? উত্তর বলবে সাধারণ তাপমাত্রায় যেসব স্নেহ পদার্থ তরল অবস্থায় থাকে সেগুলোই হলো অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। ছাব্বিশ নম্বর প্রশ্ন হতে পারে, চর্বি কাকে বলে? উত্তরে বলবে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড বিশিষ্ট কঠিন স্নেহ পদার্থকে চর্বি বলা হয় বা বলে। সাতাশ নম্বর প্রশ্ন হতে পারে, খাদ্যপ্রাণ বা ভিটামিন কাকে বলে? খাদ্যপ্রাণ খাদ্যপ্রাণ বা ভিটামিন কাকে বলে? উত্তর বলতে পারবে খাদ্যে পরিমাণ মতো শর্করা ও আমিষ থাকলেও জীবের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য এক ধরনের খাদ্য উপাদান প্রয়োজন হয়। ওই খাদ্য উপাদানকে খাদ্যপ্রাণ বা ভিটামিন বলে। এরপর আঠাশ নম্বর প্রশ্ন, স্নেহ পদার্থে কোন কোন ভিটামিন দ্রবীভূত হয়? উত্তরে লিখতে পারবে স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন সমূহ হল এ, বি, ই, কে, এগুলোই। A A D E K, A D E K, এই চারটাকে বলা হয় স্নেহ পদার্থে কোন কোন ভিটামিন দ্রবীভূত হয়। এই চারটা থেকে কি হয়? ভিটামিন দ্রবীভূত হয়, এটাই লিখে দিবে। এরপর উনত্রিশ নম্বর প্রশ্ন আসতে পারে যে যে জের প্যাথালোমিয়া কি? যে জেরফথ্যালামিয়া, সরি এটা হচ্ছে জেরফথ্যালামিয়া, জেরফথ্যালামিয়া কি? উত্তর লিখতে পারবে দেহে ভিটামিন এ এর দীর্ঘস্থায়ী অভাবের ফলে চোখের কর্নিয়ায় আলসার সৃষ্টি হওয়াকে বলা হয় জেরফথ্যালামিয়া, জেরফথ্যালামিয়া। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপরে তিরিশ নম্বরে প্রশ্ন আসতে পারে, রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? উত্তর বলবে ভিটামিন এ এর অভাবে কি হয়? রাতকানা রোগ হয়। একত্রিশ নম্বর প্রশ্ন হতে পারে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে কোন ভিটামিন? উত্তর বলবে ভিটামিন ই।
অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে ভিটামিন ই। বত্রিশ নম্বর প্রশ্ন আসতে পারে, কোন ভিটামিনের অভাবে বেরিবেরি নামক রোগ হয়? উত্তর হবে ভিটামিন বি, ভিটামিন বি। এরপরে তেত্রিশ নম্বর প্রশ্ন হতে পারে, অ্যানিমিয়া রোগ হয় কোন ভিটামিনের অভাবে? উত্তরে অ্যানিমিয়া রোগ হয় ভিটামিন বিজি এর অভাবে, বিজি এর অভাবে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ফেলোগ্রা কি? ফেলোগ্রা কি? উত্তর বলবে ফেলোগ্রা হলো ভিটামিন বি অর্থাৎ নিয়াসিন বা নিকোটিনিক অ্যাসিড এর অভাবজনিত রোগ হলো ফেলোগ্রা। ঠিক আছে। পঁয়ত্রিশ নম্বরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে জিভের অ্যাট্রোফি কার অভাবজনিত রোগ? উত্তর বলবে জীবের অ্যাট্রোফি নিকোটিনিক অ্যাসিডের অভাবজনিত রোগ, অ্যাসিডের বি অভাবজনিত রোগ। ছত্রিশ নম্বর প্রশ্ন হতে পারে, ভিটামিন বি এর উত্তম উৎস কি? ভিটামিন ভি বি এর উত্তম উৎস হলো যকৃত, ডিম, সবুজ শাকসবজি, সবজি ইত্যাদি, সবুজ শাকসবজি ইত্যাদি। আমি আবার বলছি যকৃত, ডিম, সবুজ শাকসবজি ইত্যাদি। ওকে, ভিটামিনের প্রধান মানে উত্তম উৎসগুলো ওই সমস্ত দিক থেকে আসে, ডিম থেকে, যকৃত থেকে, সবুজ শাকসবজি থেকে আসে। পরের প্রশ্ন সাতত্রিশ নম্বর, রাইবোফ্লাভিন কি? রাইবোফ্লাভিন কি? উত্তর লিখবে ভিটামিন বি টু কে রাইবোফ্লাভিন বলে। আটত্রিশ নম্বর প্রশ্ন হতে পারে, নিয়াসিন কি? উত্তর লিখবে ভিটামিন বি ফাইভ কে নিয়াসিন বা নিকোটিনিক অ্যাসিড বলে। উনচল্লিশ প্রশ্ন হতে পারে, আমলকিতে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin C. এরপরে তোমার চল্লিশ নম্বরের প্রশ্নটা হতে পারে, কোন ভিটামিনের অভাবে স্কারবি রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কারবি রোগ হয়। একচল্লিশ নম্বর প্রশ্ন হতে পারে, ভিটামিন সি কি নামে পরিচিত? ভিটামিন সি অ্যাসকরবিক অ্যাসিড নামে পরিচিত। কি নামে? অ্যাসকরবিক অ্যাসিড নামে পরিচিত।
বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হতে পারে, প্রতি একশো মিলি রক্তে লোহের পরিমাণ কত গ্রাম? পঞ্চাশ গ্রাম। তেতাল্লিশ নম্বর প্রশ্ন হতে পারে, খনিজ পদার্থের মধ্যে দেহে কিসের পরিমাণ সবচেয়ে বেশি? ক্যালসিয়ামের পরিমাণ সবচেয়ে বেশি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন হতে পারে, ক্যালসিয়ামের অভাবে বয়স্ক মহিলাদের কি রোগ হয়? সেটা হচ্ছে অস্টিওমেলেসিয়া, অস্টিওমেলেসিয়া রোগ হয় মহিলাদের। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন হতে পারে, মানব দেহের দৈহিক ওজনের শতকরা কত ভাগ পানি? ষাট থেকে পঁচাত্তর ভাগে কি মানব দেহে দৈহিক ওজনের পানি এতটুকু ওজনেরই হয়, ষাট থেকে পঁচাত্তর ভাগ। ছেচল্লিশ নম্বর প্রশ্ন হতে পারে, আঁশ কি? আঁশ আঁশ হচ্ছে শস্যদানা, ফলমূল ও সবজির অপাচ্য তন্তুময় অংশকে আঁশ বলা হয়। এরপর সাতচল্লিশ নম্বর প্রশ্ন হতে পারে, রাফেজ কি? রাফেজ উত্তর লিখতে পারো, রাফেজ হলো সেলুলোজ নির্মিত দীর্ঘ তন্তুময় অংশ, তন্তুময় তন্তুময় অংশ যা প্রধানত উদ্ভিদ থেকে পাওয়া যায়। কি থেকে পাওয়া যায়? উদ্ভিদ থেকে পাওয়া যায়। আটচল্লিশ নম্বর প্রশ্ন হতে পারে, আঁশযুক্ত খাবার কি? উত্তর লিখবে, যেই সব খাবারে সেলুলোজ নির্মিত দীর্ঘ তন্তুময় অংশ থাকে সেই সব খাবারগুলোই হলো আঁশযুক্ত খাবার। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের আজকের আটচল্লিশটা প্রশ্ন সাথে উত্তর। এই আটচল্লিশটা প্রশ্ন থেকে হান্ড্রেড ওভার পার্সেন্ট ধরে রাখো তোমাদের পরীক্ষায় ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, সৃজনশীল প্রশ্নগুলো অবশ্যই কি হবে পরীক্ষায়। এই আটচল্লিশটা প্রশ্ন থেকে কি পুষ্টি ও মানে খাদ্য পুষ্টি যেটা তোমাদের অধ্যায় আছে, এই অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তো এই জন্য প্রশ্ন সহ উত্তর সহ সুন্দর করে নোট ডাউন করে রাখো, আর লিখতে লিখতে তোমাদের এটা মুখস্থ হয়ে যাবে। এখানে আলাদা করে মানে গদ বাঁধা পুঁথির মতো মুখস্থ করতে হবে এরকম না। আমার আমি কিভাবে বললাম সেটা শুনলেও তোমাদের মনে থাকবে, পাশাপাশি যখন নোট ডাউন করবে তখনও সেটা তোমাদের মুখস্থ হয়ে যাবে। তা আজকে পর্যন্ত আমরা আগামীতে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থেকো। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে আমাদের আর কোনো চাওয়ার নাই। তোমরা ভালো করে লেখাপড়া করবে, আর যখন যা দরকার হবে আমাদেরকে বলবে, নিয়মিত লেসনগুলো দেখবে, অনুশীলন করবে। ঠিক আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।